দাঁড়াও, এটা মিলিয়ে এদের সরু পিঠেগুলো সে কাঠবিড়ালির নাচ দেখেছে।
আমাদের।
নমস্কার বন্ধুরা, একটি নতুন রেসিপি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি ব্লগটা হলো কাঠের উনানে লোহার তাওয়ায় তৈরি soru chakli pitha. সেই জন্য দেখুন, প্রথমে এখানে প্রায় তিন কাপ মতো চাল ভিজিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি দেড় কাপ মতো বিউলির ডাল। সমস্ত চাল ডালটাই প্রায় তিন ঘন্টা ভেজানো ছিল। তারপর দেখুন মিক্সিতে এক এক করে বেটে নেওয়া হচ্ছে। একদম মিহি পেস্ট বানাবো। দেখতেই পারছেন কত সুন্দর মিহি পেস্ট বানানো হয়েছে। তো প্রথমে এখানে চালটা বেটে নেওয়া হয়েছিল, তারপর দেখুন অল্প অল্প করে ডালটাও বেটে নেওয়া হচ্ছে। একদম মিহি পেস্ট বানাতে হবে, তাহলে খুব সুন্দর পিঠেগুলো উঠে আর খেতেও হয় দারুণ সুস্বাদু। এরপর আমরা এর মধ্যে মিক্স করে দেবো। এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ জিরে আর কিছুটা পরিমাণ মৌরির একটা পেস্ট। দেখতেই পাচ্ছেন একদম সবুজ হয়ে গেছে, কাঁচা লঙ্কা যেহেতু ছিল আর যেহেতু অনেকটা পরিমাণে হয়েছে, তাই মিক্স করার সময় এটা উপর থেকে দেখুন একদম সবুজ হয়ে গেছে। হাত দিয়ে প্রথমে কিছুটা লঙ্কাটা মিক্স করে দেওয়া হচ্ছে, তারপর আরও বেশি পরিমাণে জল দিয়ে পুরোটাকে একদম মিক্স করে নিতে হবে। আপনাদের কনসিস্টেন্সি এমন রাখতে হবে যেন খুব পাতলাও না হয়, আবার বাটারটা যেন খুব ঘনও না থাকে। তাহলে যদি এরকম মিডিয়াম কনসিস্টেন্সিতে থাকে তাহলে খুব ভালো একটা ব্যাটারটা তৈরি হবে এবং পিঠেগুলো হবে পাতলা পাতলা আর সুস্বাদু। এখানে কাঠের উনুন ব্যবহার করা হয়েছে। চলুন আপনাদেরকে বাকি রেসিপিটা শেয়ার করে নিই। এখানে যেহেতু কাঠের উনুন ব্যবহার করা হয়েছে তাই তাপটা সবসময় কম বেশি হতে থাকে, তাই কাপ তাই তাপটা যেন একদম কম বেশি না হয়, কনসিস্টেন্ট থাকে, সেই ব্যাপারে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর এখানে যে ডালটাও ব্যবহার করা হয়েছে সেটা আমাদের নিজেদের বাড়ির গাছের ডাল। এখানে বিউলির ডালটা আমাদের চাষের ছিল। দেখতেই পাচ্ছেন পুরো ব্যাটার নিয়ে এখানে লোহার তাওয়া একদম বসিয়ে দেওয়া হয়েছে। প্রথমে ভালোভাবে লোহার তাওয়াটাকে গরম করে নিতে হবে। তারপর তাতে দেখুন এই তেল আর বেগুনের পিছনের অংশটা কেটে নেওয়া হয়েছে, সেটা দিয়ে ভালো করে গ্রিস করে গরম করে নিয়ে তারপর দিয়ে দেওয়া হচ্ছে ব্যাটারটা। তারপর নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য রেখে দিতে হবে। তারপরে যখন ঢাকনা তুলে নেবেন তখন দেখবেন কত সুন্দরভাবে এটা লোহার তাওয়া থেকে ছেড়ে গেছে। তারপর এটাকে তুলে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন কি সুন্দর উনুনে আঁচ হয়েছে সে তো দেখতেই পারছেন, আর পিঠেটা হয়েও গেছে। এরপর এটাকে তুলে নেওয়া হবে। এইভাবে আমি বাকি পিঠেগুলো কীভাবে বানানো হচ্ছে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। দেখুন বাকি পিঠেগুলো খুব সুন্দরভাবে এখানে তৈরি করে নেওয়া হচ্ছে। প্রথমে তাওয়াটাকে গরম করে এখানে বেগুনের পিছন দিয়ে ভালোভাবে তেল দিয়ে গ্রিস করে নেওয়া হয়েছে। তারপর এখানে প্রায় এক ডাবু মতো দিয়ে দেওয়া হচ্ছে এই ব্যাটারটা। তাল পাতা দিয়ে এটাকে ভালোভাবে চারদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তারপর তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য একটা থালা দিয়ে ভালোভাবে ঢেকে নেওয়া হচ্ছে। লোহার তাওয়ায় হচ্ছে একদম চটপট হয়ে যাচ্ছে। এখানে কোনো ননস্টিকের তাওয়া ব্যবহার করা হয়নি, কিন্তু প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে উঠে আসছে।
এরপর দেখুন চার পাঁচটা থেকে দেখতেই পাচ্ছেন একদম পিঠেটা উঠে এসছে। এরপর খুন্তি দিয়ে এটা বাস তুলে নিয়ে আর বাজুক, তাহলে আমাদের পিঠে একদম রেডি হয়ে যাবে। কত সুন্দরভাবে পুরো জিনিসটা উঠে আসছে দেখতেই পাচ্ছেন। আর আমি কী পরিমাণে কতটা কী দিয়েছিলাম সে তো আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। দেখুন কত ইজিলি উঠে আসছে আর খেতে হয়েছিল খুব সুস্বাদু। উনুনে বানানো কাঠের জালের জিনিস এমনিই সুস্বাদু হয়, তাছাড়া যখন মায়ের হাতে হবে তখন তো এর স্বাদ আরও অনেক বেড়ে যায়। দেখুন আরও একটা পিঠে দেখুন দিয়ে দেওয়া হয়েছে। এরপর এটাকেও ভালো করে ছড়িয়ে নেওয়া হচ্ছে। তারপর তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য ঢেকে রেখে এটাকে তুলে নিলেই হলো। এইভাবে আমাদেরকে সমস্ত পিঠেগুলো এক এক করে তৈরি করে নিতে হবে। দেখুন একটা সাইড একটুখানি সরে গিয়েছিল, সেই জন্য আরও কিছুটা পরিমাণে এখানে দিয়ে দেওয়া হলো ব্যাটার। তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দেওয়া হলো। প্রত্যেকটা জিনিস এখানে তৈরি হয়ে গেছে। এরপর শুধু খেজুর গুড় নিয়ে বসে পড়লেই হলো। আজকে ডিনার তো একদম খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পিঠেটা কত সুন্দরভাবে উঠে এসছে। এরপর এটাকে তুলে নিয়ে আমাদেরকে নিয়ে নিতে হবে। এইভাবে আমরা সমস্ত পিঠেগুলো আজকে বানিয়ে ফেলবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরপর চলুন পিঠে তো একদম রেডি হয়ে গেছে। এরপর খেজুর গুড় দিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে নিই। এখানে নিয়ে নিয়েছি সমস্ত পিঠেগুলো, তারপর নিয়ে নিয়েছি তার সঙ্গে খেজুর গুড়। এরপর গরম গরম এটা ডিনারটা সেরে ফেললেই হলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন বিকেলবেলা আমাদের বাগানের এখানে কত সুন্দর সমস্ত গাছে ফুল ফুটেছে, আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে নিই। আশা করি আপনাদের ভালো লাগবে। সমস্ত গাছ একদম ফুলে ফুলে ভরে উঠেছে, প্রচুর পরিমাণে গাঁদা ফুল ফুটেছে। সমস্ত ফুল এখনও ফুটে শেষ হয়নি, এখনও পুরো কুঁড়িগুলো পুরো একদম পুরোটা শেষ হয়নি, তবুও এত সুন্দর দেখতে লাগছে। আর পাশাপাশি তো দেখুন শীতকালীন সবজিতে পুরো বাগান একদম ভরে উঠেছে। মটরশুঁটি গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে, তার সঙ্গে এসেছে বেগুন গাছে ফুল, ফুলকপিতেও ছোট ছোট ফুল বাঁধতে শুরু করেছে। আর এই গাঁদা গাছগুলো দেখুন, এগুলো প্রায় কার্তিক মাস থেকে ফুল দিচ্ছে, তবু এখনও পর্যন্ত এত ফুলের সমাহার গাছগুলিতে দেখে মন ভরে যায়। আর প্রত্যেকটি গাছ একদম ফুলে ভর্তি, প্রতিদিন প্রচুর পরিমাণে ফুল পুজোর জন্য তোলা হয়, তবু প্রত্যেকটা গাছ একদম ফুলে ফুলে ভরে এসে ভরে আছে এবং একদম এত সুন্দর এমন শোভা দিচ্ছে যে মুখে বলে বর্ণনা করা অসম্ভব। আজই আমি প্রচুর ফুল তুলেছি, তবুও দেখুন প্রত্যেকটা গাছ একদম ফুলে ফুলে ভরে রয়েছে। আর আমাদের বাড়িতে দেখুন প্রচুর মূলো হয়েছে।
দেখি দেখা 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 মূলোটা দেখা,
মূলোর পরিমাণ বিশেষ না হলেও এর সাইজ হয়েছে দুর্দান্ত।
তোল দেখা তোল, এদিকে থেকে দেখতে পাইনি।
কত বড় হয়েছে দেখুন, এক হাত হয়েছে মূলোটা, আর সেরকমই মোটা। এ যতটা দেখতে পাচ্ছেন তার থেকেও দেখুন অনেকটা বেশ বড়, আর কতটা মোটা হয়েছে সে তো দেখে বুঝতেই পারছেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর দেখুন এই দিক থেকে ফুল গাছগুলো দেখে একদম মন জুড়িয়ে যাবে, একদম ভরে রয়েছে ফুলগুলো, যদিও এখন ফুল ফোটা শেষ হয়নি।